ভগবান পরশুরাম ছিলেন ব্রাহ্মণ সন্তান, কিন্তু ব্রাহ্মণ সন্তান হয়েও তার ছিল ক্ষাত্র স্বভাব। ক্ষাত্র স্বভাব অর্থাৎ ক্ষত্রিয়ের মতো স্বভাব। ক্ষত্রিয়ের মতো স্বভাব কেন বলছি, তার কারণ ভগবান পরশুরাম 21 বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ভগবান পরশুরাম ব্রাহ্মণ হয়েও এই ক্ষত্রিয় স্বভাব কিভাবে প্রাপ্ত হলেন সে বিষয়ে আমরা পুরাণ থেকে একটি কাহিনী পাই। আজকের ভিডিওতে আপনাদের সাথে এই কাহিনীরই আলোচনা করব। ভগবান নারায়ণের অবতার ভগবান পরশুরামের পিতামহ ছিলেন ঋচিক মুনি। একবার ঋচিক মুনির স্ত্রী এবং তার মা অর্থাৎ ঋচিক মুনির শাশুড়ি মাতা দুজনে ঋচিক মুনির কাছে প্রার্থনা করেন তাদের যেন সুসন্তানের জন্ম হয়। তাদের সুসন্তানের জন্মের জন্য ঋচিক মুনি একটি পুত্রেষ্টি যজ্ঞ শুরু করেন। পুত্রেষ্টি যজ্ঞ থেকে ঋচিক মুনি দুটি পায়েসের পাত্র প্রস্তুত করেন। একটি পাত্র ঋচিক মুনি প্রস্তুত করেছিলেন ক্ষাত্র মন্ত্র দ্বারা, অর্থাৎ ক্ষাত্র মন্ত্র উচ্চারণ করে ঋচিক মুনি একটি পায়েসের পাত্র তৈরি করেন এবং আরেকটি পায়েসের পাত্র মুনি তৈরি করেছিলেন ব্রাহ্ম মন্ত্র দ্বারা। ব্রাহ্ম মন্ত্র দ্বারা প্রস্তুত করা পায়েসের পাত্রটি মুনি দিয়েছিলেন তার স্ত্রীকে এবং ক্ষাত্র মন্ত্র দ্বারা প্রস্তুত করা পায়েসের পাত্রটি দিয়েছিলেন তার শাশুড়ি মাকে। কিন্তু ঋচিক মুনির শাশুড়ি মায়ের খানিক সন্দেহ হয়েছিল। তার মনে হয়েছিল ঋচিক মুনি অর্থাৎ তার জামাই বোধহয় তার মেয়েকেই সবথেকে ভালো পায়েসের পাত্রটা দিয়েছে। এই সন্দেহবশত ঋচিক মুনির শাশুড়ি নিজের মেয়ের কাছে ব্রাহ্মমন্ত্র দ্বারা প্রস্তুত করা পায়েসের পাত্রটি চেয়ে নেন এবং নিজের ক্ষাত্রমন্ত্র দ্বারা প্রস্তুত করা পায়েসের পাত্রটি মেয়েকে দিয়ে দেন। পায়েসের পাত্র অদল বদল হয়েছে শুনে এবং স্ত্রী ক্ষাত্রমন্ত্র দ্বারা প্রস্তুত করা পায়েসের পাত্রটি থেকে পায়েস পান করেছেন শুনে ঋচিক মুনি স্ত্রীর ওপর ভীষণ রেগে যান। তিনি স্ত্রীর ওপর রেগে গিয়ে স্ত্রীকে বলেন, তোমার যে ভাই এরপর জন্ম নেবে সেই ভাই হবে ব্রাহ্ম স্বভাবের, অর্থাৎ ব্রাহ্মণ স্বভাবের, এবং তোমার যে পুত্র জন্ম নেবে সেই পুত্র হবে ক্ষাত্র স্বভাবের। ঋচিক মুনির স্ত্রী এই কথা শুনে ভীষণ অসহায় হয়ে পড়েন। তিনি অস্থির হয়ে যান। তিনি কাতরভাবে তার স্বামীর কাছে প্রার্থনা করতে থাকেন স্বামী যেন এই কথা ফিরিয়ে নেন। কিন্তু ঋচিক মুনি বললেন এই কথা ফিরিয়ে নেওয়ার নয়, কারণ তিনি রেগে গিয়ে এই কথা বললেও ঋচিক মুনি ওই পায়েসের পাত্রটি প্রস্তুতি করেছিলেন ক্ষাত্র মন্ত্র দিয়ে। কিন্তু স্ত্রীর কাতর মিনতি শুনে ঋচিক মুনির মন নরম হয়। ঋচিক মুনি স্ত্রীকে বলেন, ঠিক আছে, তোমার পুত্র ক্ষাত্র স্বভাবের হবে না, তোমার পৌত্র হবে ক্ষাত্র স্বভাবের, অর্থাৎ তোমার নাতি হবে ক্ষাত্র স্বভাবের। এরপর ঋচিক মুনি এবং তার স্ত্রীর যমদগ্নি নামে এক সন্তানের জন্ম হয়। যমদগ্নি পরবর্তীকালে রেণুকা নামের এক ঋষিকন্যাকে বিবাহ করেন। রেণুকা ও যমদগ্নির অনেকগুলি সন্তান হয়। সর্বকনিষ্ঠ সন্তান ছিলেন রাম, যিনি পরবর্তীকালে পরশুরাম নামে বিখ্যাত হয়েছিলেন। এই পরশুরামই হয়েছিলেন ক্ষাত্র স্বভাবের, অর্থাৎ পিতামহের যে অভিশাপ, সেই অভিশাপের ফলবশতই পরশুরাম ক্ষাত্র স্বভাব সম্পন্ন হয়েছিলেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। এরকম আরও ভিডিও পেতে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, সঙ্গে থাকবেন।